বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মিঠু আবারও প্রতিদিনের মতো আজকে লাইভে চলে আসছি J-Star Gallery পক্ষ থেকে। তো আজকে আপনাদের জন্য কিছু এক্সক্লুসিভ কাতান শাড়ি কালেকশন নিয়ে আসছি। গত ভিডিওতে অনেক জর্জেট কাতান অনেক কিছুই দেখাইছি, তো আজকে কিছু অন্যরকম কোয়ালিটি নিয়ে আপনাদের সামনে আসছি। তো আমি শাড়িগুলো দেখাই, তার আগে আমি আপনার আমার শপ অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের শপটাও পারলে আমরা আপনারা ভিজিট করতে পারেন। আমাদের শপটা হচ্ছে ষোলো সতেরো Shahid Park City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. এটা সোনালী ব্যাংকের ঠিক অপোজিটে। আমাদের শপে আসলে অবশ্যই আপনারা অনেক অনেক অন্যান্য কালেকশন পেয়ে যাবেন। তো আমি যে কালেকশনগুলো এখন দেখাবো সেগুলো হচ্ছে কাতানের মধ্যে, ইন্ডিয়ান কাতান শাড়ির মধ্যে কিছু কালেকশন দেখাবো। অনেক সুন্দর কাতান, এগুলো অনেক গ্লেজি কাতানগুলো। আমি শাড়িটা দেখাই প্রথমে। এই যে একটা শাড়ি দেখেন, রানী গোলাপির মধ্যে, ওয়াও, অনেক সুন্দর একটা গ্লেজি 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 ভাব আছে। পুরো শাড়িটা দেখেন, পুরো বর্ডারটা জরি সুতোর কাজ করা আছে, নিচের পাড় নিচের দিকে এবং সামনের দিকে পুরোটা জরি সুতোর মধ্যে কাজ করা আছে। শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি। এগুলো আপনারা যে কোনো অকেশনে পরতে পারেন, যে কোনো বিয়ে পার্টি, যে কোনো অকেশনে পরতে পারেন। এগুলো বেনারসি বেনারসি শাড়ির পরিবর্তে এগুলো রিজনেবল প্রাইসে আপনারা ইউজ করতে পারেন। শাড়িগুলো অনেক গ্লেজি, অনেক চিকচিকে একটা গ্লেজি ভাব আছে শাড়িগুলোর মধ্যে, রানী গোলাপি। এটা আসবে আঁচলের সাইডটা, এটা পুরোটা আঁচলটা আসবে। আঁচলটা আসলে কি বলবো, বলার কিচ্ছু না, আঁচলটা এত সুন্দর একটা কাজ দিছে, গোল্ডেন গোল্ডেন কাজটা সুন্দর একটা কাজ, মাঝে মধ্যে ব্লু কালারের ফ্লাওয়ার করা আছে কাজটা। পুরো শাড়িটার মধ্যে কাজ হবে, পুরোটার মধ্যেই কাজ হবে। এই যে শাড়িটা একটু দেখাই, এই যে শাড়িটা পুরোটা সুন্দর একটা লুক দিবে। অনেক রিজনেবল প্রাইস আপনারা শাড়িটা পেয়ে যাচ্ছেন। এটা প্রায় মার্কেট প্রাইস আর অনেক বেশি, এটা আমরা অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা প্রাইসটা হলো অনলি আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকতেছে শাড়িটার। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই শাড়িটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই যে শাড়িটা অনেক সুন্দর একটা লুক শাড়িটা। শাড়িটার মানে শাড়িটার ক্যাটালগটা আমি দেখাই। এই যে ক্যাটালগটা, সুন্দর একটা ক্যাটালগ, সুন্দর ইন্ডিয়ান সিল্ক কাতানের মধ্যে, ম্যাটেরিয়ালসটা হবে ইন্ডিয়ান সিল্কের মধ্যে। এটার মধ্যে কয়েকটা কালার আছে, তো আপনাদের সাথে আপনাদের সাথে থাকুন, আমি সব কটা কালারই আস্তে আস্তে দেখাচ্ছি। এটা একটা কালার, এই যে আর একটা কালার, প্রত্যেকটা কালারই জোস জোস কালার, ফাটাফাটি কালার। এই যে দেখেন সুন্দর একটা কালার, এই যে ওয়াও, আঁচলগুলো দেখলে তো মাথা নষ্ট করা আঁচল। আঁচলটা আগে আপনাদের সামনে আগে দেখায়। এগুলো হচ্ছে চোদ্দ হাত প্লাস শাড়ি। এগুলো এটার সাথে ব্লাউজ পিস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা রেঞ্জ। অনেক সুন্দর একটা সিল্ক কাতানের মধ্যে। এগুলো বেনারসি শাড়ির পরিবর্তে এগুলো যে কোনো বিয়ে পার্টি, যে কোনো অকেশনের আপনারা এটা ইউজ করতে পারেন। এটা আঁচলটা আসবে গোল্ডেনের গোল্ডেনের সঙ্গে সুন্দর একটা কালার মিক্স করা। এই যে দেখেন আঁচলটা পুরোটা গর্জিয়াস ভাবে কাজ করা আছে, পুরো শাড়িটাই কাজ করা, পুরোটাই কাজ করা।
সুন্দর একটা প্রিন্ট দিয়ে কাজ করা আছে। এটা পড়বে নিচের সাইডটা, পাটটা অনেক সুন্দর কাজ করা। এটা হচ্ছে ইন্ডিয়ান সিল্ক কাতান শাড়ি, প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এটা ক্যাটালগটা একটু দেখাই নি। এই যে আসলে ক্যাটালগটা দেখানোর উদ্দেশ্য হলো শাড়ির লুকটা ফুটে তোলার জন্য। শাড়িটা আসলে দেখো কত সুন্দর লাগতেছে, শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি। প্রাইস থাকতেছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান সিল্ক কাতানের মধ্যে। তো আমরা নেক্সট যে কালারটা দেখবো সেই কালারটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। সব কয়টা কালারই আসলে গর্জিয়াস। আমি যেই কয়টা কালার দেখাবো সব কয়টা কালারই সুন্দর, আপনারা পরতে পারবেন। এগুলো এগুলো যে কোনো বিয়েতে পরতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন। অনেক সুন্দর একটা শাড়ি। এই যে কাতান শাড়ি আসলে এত কম রেঞ্জে পাওয়া যায় না, শুধু J-Star Gallery তে আপনারা রিজনেবল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। এই যে কাতানের আঁচলটা আসবে, শাড়ি অ্যাশ কালারের আগে শাড়ি আঁচলটা আসবে। এটা আঁচলটা পুরোটা সুন্দর কম্বিনেশনে ফিনিশিং কাজ করা আছে, ফুল ওয়ার্ক করা, ফুল বডিটা ওয়ার্ক করা আছে। তো আপনারা যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে দেওয়া নাম্বার অর্ডারটা কনফার্ম করতে পারেন, বা আপনারা আমাদের লোকেশনের আশেপাশে হলে আমাদের শোরুমটাও ভিজিট করতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে সোনালী ব্যাংকের সামনে, এটা হচ্ছে ষোলো সতেরো Shahid Park City Corporation Market, Mohammadpur Town Hall, J Star Gallery. So আপনারা যারা নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমটাও ভিজিট করতে পারেন। এটা পুরো শাড়িটার মধ্যে ফুল ওয়ার্ক করা হবে, ব্লাউজ পিস সহ। এই যে ব্লাউজ পিসটা সহ, পুরোটা ব্লাউজ পিসটা সহ, এক্সট্রা ব্লাউজ পিস থাকতেছে। অনলি আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইজে সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে যে কটা কালার দেখাবো সব কটা কালারই আসলে মাথা নষ্ট করা, আপনারা একে একে দেখতে থাকেন শাড়িগুলো। এই যে একটা সিঁদুর লালের মধ্যে, অনেকে বেনারসি সিঁদুর লাল লাল শাড়ি পছন্দ করে থাকেন, সেটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা অনেক অনেকেই যারা বিয়ে টিয়ে এগুলোতে পরতে যাচ্ছেন অবশ্যই এই শাড়িটা ইউজ করতে পারেন। শাড়িটা অনেক কমফোর্টেবল একটা শাড়ি হবে, সিল্কের মধ্যে অনেক সফট একটা শাড়ি, কাতানের, ইন্ডিয়ান কাতান যেটাকে বলে। এই যে সম্পূর্ণ শাড়ি আমাদের বাহিরের। এই যে এটার আঁচলটা একটু দেখা, এটা মাথা নষ্ট করা আঁচল। আঁচল দেখলে আসলে কি বলবেন, খুবই গ্লেজি একটা চিকচিকে আঁচল, অনেক চিকচিক করতেছে শাড়িটা। এই যে আঁচলটা সুন্দর একটা জরি সুতার কাজ করা আঁচলটা। অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় শাড়িটা পেয়ে যাচ্ছেন। খুবই রিজনেবল প্রাইস, মাথা নষ্ট করা প্রাইস এগুলো। আমাদের কাছে আসলে এই এই প্রাইসগুলো আমরা দিয়ে থাকি, এগুলো ডিসকাউন্ট প্রাইস চলতেছে। পুরো শাড়িটার কাজটা হচ্ছে এই প্রিন্টের মধ্যে আসবে। সবগুলো যেগুলো কালেকশন আমি দেখাইছি এর আগে, যে কয়টা কালার দেখাইছি প্রত্যেকটা কালারই আলাদা আলাদা, শুধু কাজটা একই থাকবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। এই যে কালার। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই যে প্রাইস থাকতেছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এটা ক্যাটালগটা আসবে, এই সুন্দর একটা ক্যাটালগ, সুন্দর একটা।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। তো দেরি না করে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই যে একটা গোলাপি কালারের মধ্যে, যেই কটা কালার আমি দেখাইছি এ পর্যন্ত সব কটা কালারের মাথা নষ্ট করা কালার। এটা ফ্লাওয়ারটা নেভি ব্লু দিয়ে, নেভি ব্লুর কম্বিনেশন আছে, গোল্ডেনের সঙ্গে নেভি ব্লুর কম্বিনেশন আছে, সুন্দর একটা আউটলুক। এই যে দেখেন শাড়িটা, সুন্দর একটা লুক, মাথা নষ্ট করা একটা লুক, ফাটাফাটি। আঁচলটা তো জোস, এটা বলার কিচ্ছু নাই, জোস একটা আঁচল, এটা যে পরবে তাকে ভালো লাগবে। সুন্দর একটা কাতান শাড়ি আসলে সব মেয়েদেরকেই ভালো লাগে। এই যে সব অনুষ্ঠানে এটা কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারেন শাড়িটা। অনলি আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এত কম প্রাইসে আসলে আমরাই দিয়ে থাকি, এর খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো মার্কেট প্রাইস আরও অনেক বেশি। একটা কাতান শাড়ি কিনতে গেলে কমসে কম আপনাকে আপনাদের থ্রি থাউজেন্ড প্লাস করতে হবে। তো আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন ইন্ডিয়ান ইন্ডিয়ান সিল্ক কাতানগুলোর অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই যে আঠারোশো পঞ্চাশ। আমাদের শপটা হচ্ছে J-Star Gallery. আপনারা যারা আমাদের লোকেশনে আশেপাশে আছেন আমাদের শপটাও ভিজিট করতে পারেন। ষোলো সতেরো Shahid Park City Corporation Market, Town Hall, Mohammadpur, Dhaka. আমাদের শপে আসলে আরও হাজার হাজার কালেকশন দেখে একটা আপনারা নিতে পারবেন। এই গেল আমাদের সাথে ছয়টা কালেকশন নিয়ে আসছিলাম, একটা শাড়ি ছয়টা কালার, ছয়টা কালারই আমি দেখালাম। এটা হচ্ছে লাস্ট কালার, লাস্ট কালারটা তো মাথা নষ্ট করা একটা কালার, জোস একটা লুক দিবে নেভি ব্লুর সাথে। অনেক মেয়েরাই নেভি ব্লু বা ব্ল্যাক এই দুটো কালার অনেক পছন্দ করে থাকেন, তার মধ্যে এটা একটা, এটা তো অনেক সুন্দর একটা কালার, আমার আমার কাছে অনেক ভালো লাগে এই কালারটা। এই কালারটা যে কারোর অনেক সুন্দর মানানসই একটা কালার, সুন্দর লাগে সবাইকেই। এটা হচ্ছে নেভি ব্লুর সাথে গোল্ডেন, এটা আঁচলটা খুব সুন্দর একটা নেভি ব্লুর সাথে গোল্ডেন গোল্ডেন ফ্লাওয়ার মিক্সড করা আছে, পুরোটা জরি সুতোর মধ্যে কাজ করা। আর পাটটা তো দেখতেই পাচ্ছেন, পাটটা তো বলার কিচ্ছু নাই, মাথা নষ্ট করা একটা পাট। পুরো পুরো পাটটা চিকন করে পাটটা দেওয়া আছে, অনেক সুন্দর একটা কাজ করা আছে কাতানের মধ্যে, জরি সুতোর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কাজটা নেভি ব্লুর সাথে, নেভি ব্লুর সাথে গোল্ডেন কাজটা অনেক ফুটে উঠছে। এই যে সুন্দর লাগবে সবাইকে, এই শাড়িটা তো অনেক সুন্দর লাগবে, জোস একটা শাড়ি, বলার কিচ্ছু না। এটা আমাদের লাস্ট কালেকশন ছিল, এরপরে আমাদের অনেক অনেক কালেকশন আসবে। আমরা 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 প্রতিদিনই দুই একটা করে কালেকশন দেখাই থাকি আপনাদের সাথে। সবাই আমরা আমাদের সঙ্গে থাকবেন অবশ্যই। এই যে এটা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে নিন। এটা প্রাইস থাকতেছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা। অবশ্যই আমাদের ইউটিউবে একটা চ্যানেল আছে, আমাদের ইউটিউবে জে স্টার গ্যালারিতে সার্চ দিলে আমাদের প্রোডাক্টগুলো, আমাদের অনেকগুলো ভিডিও দেখতে পাবেন। সেখান থেকে যে কোনো যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করতে পারবেন। এই যে সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা নেক্সট ভিডিওতে আবার অন্য কিছু, অন্য এক্সক্লুসিভ নতুন কিছু নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।